এখানে একটি কথা মনে হয়ে গেল ভাইয়ার আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যখন সৃষ্টি করেন তখন কিভাবে সৃষ্টি করেছেন সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেকটি সন্তান যখন জন্মগ্রহণ করে তখন ইসলামের উপরে জন্মগ্রহণ করে। ফাবুয়াহু ইউহাব্বিদানিহি, তার পিতামাতা তাকে ইহুদি বানিয়ে দেয়। আও ইউনাসসিরানিহি, অথবা পিতামাতা তাকে খ্রিস্টান বানিয়ে দেয়। আও ইউমাজ্জিসানিহি, অথবা পিতামাতা তাকে অগ্নিপূজক বানিয়ে দেয়। বোঝা যাচ্ছে সন্তান, যে কোনো সন্তান হিন্দুর ধর্ম যদি জন্ম নেয় তাহলে পারে সে ইসলামের উপরে অর্থাৎ মুসলিম হয়ে জন্মগ্রহণ করে। পিতামাতা হিন্দু হওয়ার কারণে সন্তান হিন্দু হয়ে যায়, পিতামাতা খ্রিস্টান হওয়ার কারণে সন্তান খ্রিস্টান হয়ে যায়, পিতামাতা ইহুদি হওয়ার কারণে সন্তান ইহুদি হয়ে যায়। আমরা জানতে পারলাম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, তখন আমরা মুসলিম হয়ে জন্মগ্রহণ করেছিলাম, ঠিক কিনা? বুঝতে পারছেন আমার কথা নাকি ঘুমাচ্ছেন? যদি ঘুমান তাহলে বন্ধ করে দেবো এক পয়েন্টই। ভালো করে শোনেন, আমরা যখন জন্মগ্রহণ করি তখন কোন অবস্থায় জন্মগ্রহণ করেছিলাম? মুসলিম অবস্থায়। আমি যখন লেখাপড়া করেছি বয়স তখন হয়তো 10 থেকে 12, তখন আমাদের ওস্তাদেরা পড়িয়েছেন তালিমুল ইসলাম নামে একটি উর্দু কেতাব। ওখানে লেখা ছিল প্রশ্ন, তুমহারা মাযহাব কিয়া হে, তোমাদের মাযহাব কি? তখন উত্তরে লেখা ছিল হামারা মাযহাব ইসলাম হে, আমাদের মাযহাব হচ্ছে ইসলাম। তাহলে আমি যখন জন্মগ্রহণ করি তখন আমার মাযহাব ছিল ইসলাম। আমি যখন 10 বছর 12 বছর বয়সে পদার্পণ করি আমার মাযহাব ছিল ইসলাম। আবার যখন মারা যাব, কবরে যখন রেখে চলে আসবে তখনও প্রশ্ন করা হবে ওমা দিন কা, তোমার দিন কি ছিল? তখন উত্তরে আমরা বলবো দিন আল ইসলাম, আমার দিন ইসলাম ছিল। তাহলে বোঝা গেল জন্মের সময় আমার মাযহাব ইসলাম ছিল, 8 থেকে 10 বছর বয়স আমার মাযহাব ইসলাম ছিল, মরণের পরে কবরে আমার মাযহাব ইসলাম। কিন্তু যখন আমি ইফতার সার্টিফিকেট নিয়ে আমার নামের আগে মুফতি লাগানো হলো তখন আমার মাযহাবের নাম হলো হানাফি মাযহাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একথাও বলে দিয়েছেন, ঈসা আলাইহিস সালাম মাহদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন আগমন ঘটবে ইমাম মাহাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াহকুমু আলা কিতাবিল্লাহি ওয়া সুন্নতি রাসূলি, আপনার ইমাম মাহাদি কোরআন এবং সুন্নাহ ভিত্তিক দেশ পরিচালনা করবে। বোঝা যাচ্ছে সাহাবায়ে কেরামের যুগ থেকে নিয়ে করুণে মুফাদ্দালা পর্যন্ত ইসলাম অর্থাৎ কোরআন সুন্নাহ ভিত্তিক দেশ পরিচালনা হয়েছে। আবার মাঝখানে এসে মাযহাব তৈরি হয়ে গণ্ডগোল লাগিয়েছে। আবার যখন দুনিয়া শেষের দিকে চলে যাবে, ইমাম মাহাদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগ আসবে, তখন আপনার আবারও আমাদের এই পৃথিবী পরিচালিত হবে কোরআন সুন্নাহর উপরে, কোরআন সুন্নাহর উপরে ভিত্তি করে। বোঝা যাচ্ছে মাযহাব আগেও ছিল না, পরেও থাকবে না। ভাই আমার, মাযহাব তৈরি করা হয়েছে 400 শতাব্দীর পরে। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেকটি সন্তানকে জন্মগ্রহণ যখন, প্রত্যেকটি সন্তান যখন জন্মগ্রহণ করে তখন ইসলামের উপরে জন্মগ্রহণ করে, কিন্তু যদি কেউ শিরক করে তাহলে পারে এই ইসলাম থেকে বের হয়ে যায়, তখন তার নাম হয়ে যায় মুশরিক। আর bangla ভারতের ভাষায় বলা হয় বর্তমানে তাদেরকে হিন্দু। হিন্দু মানে হচ্ছে শিরক করে। আর আমাদের বাংলাদেশে কিছু নামধারী মুসলমান আছে যারা কবর পূজা করে, তারা আবার তাদেরও নাম মুসলমান বটে, কিন্তু তারাও অরিজিনাল মুশরিক, চিরকাল জাহান্নামী, কোনোদিন জান্নাতে যেতে পারবে না। এ কথাটা আবারও রিপ্লাই করছি, যারা কবরে যে সিজদা করে, যারা কবরবাসীর কাছে চায়, ওলিদের কাছে চায়, বাবা বাচ্চা দাও, চাকরি দিয়ে দাও, টাকা দাও, রেজেক দাও, বিপদ থেকে মুক্তি দাও, সুপারিশের জন্য আল্লাহর কাছে দোয়া করে দাও ইত্যাদি যাহা কিছু তার থেকে চায়, যারা চায় তারা অরিজিনাল মুশরিক, চিরকাল জাহান্নামী, কোনোদিন জান্নাতে যেতে পারবে না। ভাইয়ের আমার, ওই যুগে যেমন মুশরিকেরা আহলে কুফারে মক্কারা শিরক করার কারণে তাদের নাম মুশরিক বলা হয়েছে কোরআনে বারবার। এ বর্তমান সময়ে আমাদের দেশেও নামধারী কিছু মুসলমান আছে যারা কবরে কবরে সিজদা দেয়, মান্নত মানে গরু জবাই করে, উরুসের নাম দিয়ে, তারাও আজকে মুসলমান দাবি করছে। আসলে কোরআনের ভাষায় তারা মুসলমান নয়, ইসলামের আলোতে তার আলোতে তারা মুসলিম নয়, তারাই হচ্ছে অরিজিনাল মুশরিক, তারা চিরকাল জাহান্নামী হবে, এতেই কোনো সন্দেহ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝার তৌফিক দান করুন। দ্বিতীয় নম্বর সমস্যা হবে, বিপদ হবে, এই যদি কেউ আপনার শিরক করে তাহলে পরে দুনিয়াতে আখেরাতে লাঞ্ছিত পদদলিত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মান কানা ইউরিদুল ইজ্জাতা ফালিল্লাহিল ইজ্জাতু জামিআ, যারা ইজ্জত সম্মান মর্যাদা চায় খুঁজে, মনে রেখো ফালিল্লাহিল ইজ্জাতু জামিআ, ইজ্জত সম্মান একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। রাসূলুল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুনাফিকিনে বলে দিয়েছেন, মুমিনদের জন্য ইজ্জত, রসুলদের জন্য ইজ্জত, সম্মান মুমিনদের জন্য, রসুলদের জন্য এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। ওয়ালিল্লাহিল ইজ্জা ওয়ালিরাসূলি।